কোন দেশে আমি যেই কাজটা করি সেটা চাহিদা আছে। অর্থাৎ কি আমি একজন গ্রাফিক ডিজাইনার বা আমি একজন ডিজিটাল মার্কেটার, আমাকে আসলে কোন কোন দেশগুলো টার্গেট করা উচিত সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ফ্রিল্যান্সিং জগতের তিনটি বিশেষ প্রশ্ন নিয়ে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। একটি নিয়ে আমরা কথা বলেছিলাম গত ভিডিওতে, যেখানে ছিল কি কোন দেশে আসলে কখন বায়ার পাওয়া যায়, অর্থাৎ কি টাইম জোন হিসাবে যে আমাদের দেশ এবং কি অন্য দেশের ভিতরে টাইম জোনের পার্থক্য কখন এবং কি অন্য দেশের অনুসারে আমরা কখন জেগে থাকলে বায়ার পাবো সেই বিষয় নিয়ে। যে ভিডিওটা আমাদের আই বাটনে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন আপনারা। আজকে আমরা কথা বলবো যে আমরা বুঝতে পেরেছি যে টাইম জোন অনুসারে বায়ার আমরা খুঁজে পেলাম, কিন্তু আসলে কোন দেশকে আমাদের টার্গেট করা উচিত, অর্থাৎ যে দেশে আমাদের বায়ার থাকবে সেই দেশে আমাদের টার্গেট করা উচিত। এখন কথা হচ্ছে কোন দেশে আমি যেই কাজটা করি সেটা চাহিদা আছে, অর্থাৎ কি আমি একজন গ্রাফিক ডিজাইনার বা আমি একজন ডিজিটাল মার্কেটার, আমাকে আসলে কোন কোন দেশগুলো টার্গেট করা উচিত সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাহলে আজকের ভিডিওর টপিক কি, যে কোন দেশে কোন কাজের চাহিদা বেশি। বিভিন্ন দেশে ফ্রিল্যান্সিং কাজের চাহিদা আছে কাজের ধরন অনুসারে। যেমন ধরেন যদি আমরা ইউএস এর কথা বলি, ইউএসএ তে ওয়েব ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে mobile apps, SEO, digital marketing, copyright, video editing, এইটার চাহিদা সবচেয়ে বড়, মানে বেশি। সবচেয়ে বড় মার্কেট প্লেস হচ্ছে ইউএসএ, প্রতিযোগিতাও বেশি এবং কি রেটটাও আমরা বেশি পেয়ে থাকি। তারপর যদি আমরা যুক্তরাজ্যের কথা বলি, সেখানে কি আছে কন্টেন্ট রাইটার যারা আছে, এসইও সোশ্যাল মিডিয়া মার্কেটার যারা আছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে যারা, তাদের চাহিদা আছে। গ্রাফিক ডিজাইন যারা করে তাদের চাহিদা আছে, এসইও যারা করে তাদের চাহিদা আছে। অর্থাৎ কি যদি একটু খেয়াল করেন দুইটা রাষ্ট্রের যদি আমি তুলনা করি, তাহলে যদি আমরা ইউএস এর কথা বলি, এখানে দেখেন কি তুলনামূলকভাবে গ্রাফিক ডিজাইনদের চাহিদা একটু কম আছে। কিন্তু যদি যুক্তরাজ্যের কথা বলি, এখানে দেখেন কি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এবং কি গ্রাফিক ডিজাইনার, অর্থাৎ কি বেসিক লেভেলের কাজের কিন্তু চাহিদা আছে। ঠিক আছে, ইংরেজি ভাষা ও মার্কেটিং চাহিদা একটু বেশি। ঠিক আছে, তাহলে সেই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখতে পারেন। যদি কানাডার দিকে আমরা যাই, সেখানে কি আছে দেখেন কি সফটওয়্যার ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে কি ওয়ার্ডপ্রেস, তারপর হচ্ছে ফেসবুক অ্যাড, ঠিক আছে, ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট, এই জিনিসগুলো তারা চায়। অর্থাৎ কেন চাচ্ছে? ছোট বা সোশ্যাল মিডিয়া বিজনেসে তাদের ফোকাসটা একটু বেশি থাকে, অর্থাৎ কি তারা একটু ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছে কানাডার মানুষটা এখন। সেই জন্য তারা কি চাচ্ছে, অ্যাড রান করতে চাচ্ছে, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট চাচ্ছে, ছোটোখাটো বিজনেস করার জন্য তারা একটা ছোটোখাটো ওয়েবসাইট চাচ্ছে। সেই জন্য কি হচ্ছে, কানাডা এটা কিন্তু চাহিদা বেশি পাচ্ছে। আমরা কিন্তু টিভিতে এটা শুনতেছি যে বাংলাদেশে কানাডা এখন বর্তমানে কি হচ্ছে, উদ্যোক্তা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, ছোটোখাটো উদ্যোক্তারা বেশি বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেহেতু ছোটোখাটো উদ্যোক্তা বেশি বৃদ্ধি পাচ্ছে, সেহেতু কিন্তু তাদের হচ্ছে ফেসবুকে অ্যাড রান করার প্রয়োজন পড়বে, তাদের একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের লাগবে, এবং কি তাদের যদি একটা ওয়েবসাইট দেখাতে পারে তাহলে রিচ বেশি আসবে। ঠিক আছে, সেই জন্য তাদের একটা ওয়ার্ডপ্রেস বা ছোটোখাটো একটা ওয়েবসাইট লাগতেছে। তাহলে দেখেন কি তুলনা কিন্তু আমরা বুঝতে পারছি কিছুটা।
তারপর যদি আমরা জার্মানির দিকে যাই, সেখানে কি লাগে? ইউআই ইউএক্স ডিজাইনটা লাগে। তারপর ট্রান্সলেশন লাগে, যে জাপানের যে ভাষাটা আছে সেই ভাষার সাথে ইংলিশ ভাষার যে ট্রান্সলেশনটা, ঠিক আছে, সেটা লাগে। তারপরে হচ্ছে ফ্রন্ট ডেস্ক ডেভেলপমেন্ট ফর্ম, তারপর ডাটা অ্যানালাইসিস, এগুলো লাগে তাদের। ফ্রান্সের কথা যদি আমরা বলি, সেখানে graphic designer, video editing, digital marketing, তারপরে ফ্রান্সি ভাষা এবং কি ইংলিশ ভাষার ট্রান্সলেশনটা লাগে। ঠিক আছে? এখন যদি খেয়াল করেন যে যুক্তরাজ্য এবং কি ফ্রান্স দুইজন কিন্তু গ্রাফিক ডিজাইন চাচ্ছে। তাহলে যদি আপনি একজন গ্রাফিক ডিজাইনার হইতে হয়, ডিজাইনার হয়ে থাকেন, তাহলে কি করতে পারেন আপনি? এই দুইটা রাষ্ট্রকে আপনি ফোকাস করতে পারেন। যে যুক্তরাজ্য ফোকাস করতে পারেন, একসাথে ফ্রান্সকে ফোকাস করতে পারেন। তাহলে কিন্তু আপনি টার্গেটের বায়ারটা খুব সহজে পাবেন। এরমভাবে আরও দেশ আছে, যেমন স্পেন, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, তারপর হচ্ছে যেটা আমরা হচ্ছে আমিরাত। এই রাষ্ট্রগুলো আপনি দেখতে পারেন যে আসলে কোথায় কাদের কোন কাজের চাহিদা আছে, সেই অনুসারে আপনি সেই দেশগুলোকে টার্গেট করবেন। যেমন এআই, দক্ষিণ কোরিয়ায় বর্তমানে এআই চাহিদা প্রচুর বেশি, এআই ভিত্তিক কাজ তারা বেশি করতেছে, সেজন্য চাহিদাও বেশি পাচ্ছে। জাপান, আমরা অনেকেই জানি যে জাপানে কি হয়, কার্টুনটা বেশি বা অ্যানিমিটা বেশি ইউজ করা হয়, ঠিক আছে? সেদিকে দেখেন কি 2D 3D যে অ্যানিমেশন, সেটা কিন্তু জাপানে অনেক বেশি চাহিদা আছে। অর্থাৎ কি সেই অনুসারে যদি আপনি বায়ারগুলো খুঁজেন, তাহলে আপনার বায়ারও পেতে সহজ হবে এবং কি আপনার কাজের রেটটাও বেশি পাবেন। সৌদি আরবের কথা বলি, তুরস্ক বলি, জাপান বলি, আমাদের পাশের রাষ্ট্র ভারতের কথা বলি, তারপর হচ্ছে মালয়েশিয়া, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আমরা কাজ দেখতে পাচ্ছি। কারণ আপনি যে কাজটা জানেন সেই কাজ অনুসারে আপনাকে বায়ার খুঁজতে হবে। এখন আমরা শর্টকাটে কিছু কাজ দিয়েছি, যেমন ধরেন যারা ওয়েব ডিজাইন ও ওয়েব ডেভেলপমেন্ট করে, যেমন আমাদের দেশে এই কাজগুলো বেশি করি আমরা, তাহলে সেক্ষেত্রে আমরা কী করতে পারি, ইউএসএ, তারপর হচ্ছে জার্মানি, অস্ট্রেলিয়া, এগুলো আমরা বেশি ফোকাস রাখতে পারি। যারা আমরা গ্রাফিক ডিজাইনার আছে বা ভিডিও এডিটর আছে, তারা কি ফ্রান্স, ইউকে, ঠিক আছে, তুরস্ক, তারপর হচ্ছে ইউএই, এই রাষ্ট্রগুলো আমরা দেখতে পারি। তারপরে আপনি যদি কন্টেন্ট রাইটিং বা ভিজুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকেন বা এসইওর কাজ জানেন, সেক্ষেত্রে আপনি ইউকে, কানাডা, স্পেন এই রাষ্ট্রগুলো দেখতে পারেন। অর্থাৎ আমরা শর্টকাটে কয়েকটা রাষ্ট্রকে আপনাকে ধরিয়ে দিচ্ছি। তারপর যদি ট্রান্সলেশন, অর্থাৎ কি আপনি ইয়া করেন, ট্রান্সলেট করেন, যে এক ভাষা থেকে আরেক ভাষায় রূপান্তর করেন, বেসিক কাজ যেগুলো আমরা যা বলি আর কি, সেগুলোর জন্য আপনি জার্মানি, জাপান, ব্রাজিল টার্গেট করে রাখতে পারেন। আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে আসলে আপনি কোন কাজ করেন, সেই কাজ অনুসারে কোন দেশগুলোকে ফোকাস করে আপনাকে মার্কেটিং করা বা বায়ার খোঁজা উচিত। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের জানাবেন। এরপরে ফোকাস হচ্ছে সে ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে ক্লাস করি, পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।